কি অবস্থা আপনাদের সবার? ঘটনা হচ্ছে বাংলাদেশি ক্রিকেটাররা, ছোটরা বলেন, বড়রা বলেন, মাঝারিরা বলেন, যাদেরকেই বলেন, সবাই আছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদেরকে কষ্ট দেওয়ার ধান্দায়। দেখেন আজকে যে ফাইনালটা গেছে, কি অসাধারণ খেলা ছিল, কত সুন্দর সুযোগ ছিল চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এই বাংলাদেশের চ্যাম্পিয়ন হওয়াতে মানে কিসের একটা বাধা কাজ করে আমি এটাই বুঝি না। একশো পঁচিশ রানের টার্গেট ছিল মাত্র, সেখানে বলারদের দুর্দান্ত ব্যাটিংয়ের নৈপুণ্যতায় সুপার ওভারে পৌঁছায়। সেখানেও বাংলাদেশের দুর্দান্ত কিছু করার সুযোগ ছিল। প্রথম তিন বলে বাংলাদেশের ছয় রান সংগ্রহ, অথচ আমরা দুই উইকেট হারিয়ে ফেলেছি। মানে আরও তিনটা বল আমাদের হাতে রয়ে গেছে। যদি তিনটা বলের মধ্যে দুটা বলও মানে দুইটা রানও আসতো, তাও আট রান। আট রান হলে কিন্তু তাদের জন্য মানসিক একটা চাপ থাকতো। কিন্তু বলাররা প্রতিদিন বা রিপন মণ্ডল প্রতিদিন ভালো কিছু করবে বা এক্সট্রা অর্ডিনারি কিছু করে আপনাকে জিতিয়ে দিবে সুপার ওভারে, এই আশা যদি আপনি করেন তাহলে সেটা হচ্ছে বোকামি। আপনি মাঝে মাঝে এক্সেপশনাল কিছু পেতে পারেন, বাট প্রতিদিন একই আশা করা তো আপনার জন্য ঠিক হবে না। আপনার ব্যাটিংদের ওই ধরনের একটা পুঁজি, মিনিমাম দশ রানের একটা পুঁজির দরকার ছিল এবং সেই সুযোগ ছিল। তিন বলের মধ্যে দুই উইকেট হারাইছে, কিন্তু তারপরেও আমাদের ছয় রান ছিল। তারা হোয়াইট বাই ফোর দিছে, কিন্তু সেখানেও আমরা ম্যাচটা নিজের আয়ত্তে এনে চ্যাম্পিয়ন হতে পারি নাই। এই দুঃখ বা বাংলাদেশি ক্রিকেটারদের চাইতেও আমার ক্রিকেট প্রেমীদের জন্য বেশি খারাপ লাগতেছে, কারণ আমরা আশায় থাকি বা আশায় ছিলাম যে অন্তত বড়রা না পারুক, এরা একটা এশিয়া কাপ আমাদেরকে জিতিয়ে দেখাবে, সেটা আর হলো না।